আসসালামু আলাইকুম, আমি আরিফ আহমেদ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি KiteTV নিয়মিত স্টক মার্কেট আপডেট ব্লগে। তো আমরা দেখছিলাম যে আজ কিন্তু রোববার, একটা নতুন সপ্তাহ আমরা শুরু করলাম। তবে এই সপ্তাহের প্রথমেই আসলে আমরা একটু কিছুটা হলেও হোঁচট খেলাম, একটা বড় ধরনের মাইনাস দেখতে পেলাম আজকে। এত বড় ধরনের নেতিবাচক মার্কেট আমরা দেখব এমনটা কিন্তু আমাদের প্রত্যাশা ছিল না। তো যাই হোক, একটা কারেকশন হবেই হচ্ছে, তবে এত বেশি কারেকশন হয়ে যাওয়াতে কিছুটা হলেও কিন্তু আমাদের যারা বিনিয়োগকারীরা রয়েছেন তারা কিছুটা হলেও হতাশা গ্রস্ত হয়ে গেছেন, কিছুটা শঙ্কিত হয়ে গেছেন আবার যে আবার কি বড় ধরনের কোনো পতন আসতে যাচ্ছে কিনা। তো ঠিক এমনটি সময় আমরা যেই টপিকটি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে বিএসইসিতে নেতৃত্ব শূন্যতায় দোটানায় বিনিয়োগকারীরা, দরপতনের সপ্তাহ শুরু। আসলে বিএসইসিতে আমরা জানি Bangladesh Securities and Exchange Commission, যেটি আমাদের পুঁজিবাজারের অভিভাবক, সেই অভিভাবক সংস্থাটা কিন্তু অভিভাবক শূন্য হিসেবে রয়েছে এবং এই কারণেই কিন্তু আমাদের যারা বিনিয়োগকারী রয়েছেন তারা কিন্তু একটা দোটানায় রয়েছেন যে আসলে কি হতে যাচ্ছে। আর সে কারণেই আসলে বলবো যে সপ্তাহের শুরুতেই একটা বড় ধরনের দরপতন হয়ে গেছে। তবে আজকের এই ব্লগে একেবারেই নির্ভরযোগ্য সূত্রে নয়, কারণ এখনো কোনো গণমাধ্যমে এখনো কারো নাম আসেনি। তো তারপরেও আমরা একজনের নাম জানতে পেরেছি, তার নামটি উল্লেখ করব। তবে আবারও বলে রাখছি যে এটি কোনো কিন্তু আসলে একদম গ্রহণযোগ্য কোনো মারফতে না, কোনো গণমাধ্যমের খবর না, শুধুমাত্র আমরা যেটুকু জেনেছি সেই নিউজটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আমরা বুঝতে পারছি যে খুব অল্প সময়ের মধ্যেই আমরা কিন্তু আসলে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানকে পেয়ে যাব, আমাদের অভিভাবককে পেয়ে যাব। তো এরপরে হয়তো বা আমাদের যে বিনিয়োগকারীদের মধ্যে যে দোটানাটা রয়েছে, যেই শঙ্কাটা রয়েছে, সেই শঙ্কাটা কেটে যাবে। আর এভাবেই হয়তো আমাদের শেয়ার বাজারটা আবার সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবে। তো আমরা একেবারেই ইন্ট্রোতে চলে যাব। ইন্ট্রোর পরে আমরা বিস্তারিত আলোচনা চলে যাচ্ছি। ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেল অথবা আমার ফেসবুক পেজ KiteTV-তে আসার জন্য। তো যদি আপনি প্রথম হয়ে থাকেন তবে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি এই মুহূর্তে এই ভিডিওটি আমার ফেসবুক পেজ KiteTV-তে দেখে থাকেন তবে অবশ্যই এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন।
আর বরাবরের মতো সেই সুযোগটা তো থাকছে, সেটি হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, যে হোয়াটসঅ্যাপে আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন স্টক মার্কেট রিলেটেড যে কোনো নিউজ নিয়ে বা যে কোনো বিষয় নিয়ে, তবে অবশ্যই মেসেজের মাধ্যমে করবেন। তো আমরা একেবারে মূল টপিকে চলে যাচ্ছি যে বিএসসির নেতৃত্ব শূন্যতায় দোটানায় বিনিয়োগকারীরা, দরপতনে সপ্তাহ শুরু। আসলে শেয়ার বাজারে সপ্তাহের শুরুটি হয়েছে দরপতন দিয়ে। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসসির আজ রোববার লেনদেনের প্রথম ঘন্টাতেই প্রধান সূচক ডিএসইএক্স ৮৮ পয়েন্ট, যা বলা যায় যে প্রায় ১.৫% কমে গেছিল। ভালো মৌলভিত্তিক শেয়ারগুলো দরপতনের কারণে এদিন সূচকের এত বড় দরপতন হয়। বাজার সংশ্লিষ্টরা বলছেন আসলে মৌলভিত্তিক শেয়ারগুলো পড়ে যাওয়ার কারণে কিন্তু এই বড় ধরনের দরপতন হয়েছে। পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির নেতৃত্ব শূন্যতার কারণেই আসলে বিনিয়োগকারীদের মধ্যে এই ধরনের অনিশ্চয়তা ভর করেছে, যার কারণে বিনিয়োগকারীরা নতুন করে বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করছে। আসলে এই ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর যেসব বিনিয়োগকারীরা বাজারে সক্রিয় হয়েছিল তাদের অনেকেই কিন্তু মুনাফা তুলে নিয়ে আবার সাইডলাইনে চলে গেছে, যে কারণে বাজারে বিক্রির চাপ বাড়লেও সে তুলনায় ক্রেতা কিন্তু কমে গেছে। নতুন অন্তর্বর্তীকালীন সরকার ১৩ আগস্ট বিএসইসি চেয়ারম্যান, গবেষক সংস্থার পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা এম মাসরুর রিয়াজকে নিয়োগ দেয়। কিন্তু এই নিয়োগের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে একটি পক্ষ কিছু অভিযোগ তুলে। তার মধ্যে অন্যতম ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসামরিক খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে মাসরুর রিয়াজের সখ্যতা। সালমান এফ রহমানের সঙ্গে একটি ছবিকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অভিযোগ তোলা হয়। পাশাপাশি বিএসসির কর্মকর্তাদের একটি অংশ মাসরুর রিয়াজকে নিয়োগের বিরোধিতা করে অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠানে চিঠি দেয়, যদিও পরে কিন্তু তা প্রত্যাখ্যান করা হয়। এমন এক পরিস্থিতিতে বিএসসি চেয়ারম্যান হিসেবে যোগদানের বিষয়ে অপারগতা প্রকাশ করে মাসরুর রিয়াজ। গতকাল শনিবার তিনি তার এক অপারগতার কথা অর্থ মন্ত্রণালয়কে জানান। এই কারণে কিন্তু বিএসসি নেতৃত্ব শূন্যতা দেখা দেয়। বিএসসি পুনর্গঠনে পিছিয়ে যাওয়ায় বিনিয়োগকারীদের মধ্যে আস্থার ঘাটতি দেখা দিয়েছে বলে মনে করছে বাজার সংশ্লিষ্টরা।
আসলে নাম প্রকাশ না করার শর্তে শেয়ার বাজারের শীর্ষস্থানীয় এক ব্রোকারেজ হাউসের প্রধান নির্বাহী বলেন, বাজারে নতুন বিনিয়োগের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ও ব্যক্তি শ্রেণীর উচ্চ সম্পদশালী বিনিয়োগকারীরা কিছুটা হলেও দোটানায় পড়েছে। বিএসইসি পুনর্গঠন ছাড়া এই পরিস্থিতির অবসান হবে না বলে মনে করছেন তারা। এ কারণে বাজারে নেতিবাচক প্রভাব দেখা যাচ্ছে। ঢাকার বাজারে আজ প্রথম এক ঘন্টায় লেনদেন হওয়া 384টি প্রতিষ্ঠানের মধ্যে 311টি বা 81 শতাংশই দরপতন হয়েছে। দাম বেড়েছে 44টি বা যা 11%, আর অপরিবর্তিত ছিল 29টি যা প্রায় 8%। আসলে বেশিরভাগ প্রতিষ্ঠানের দরপতনের কারণ ছিল লেনদেনের ধীরগতি দেখা যায়। ডিএসইতে প্রথম এক ঘন্টায় লেনদেনের পরিমাণ ছিল 200 কোটি টাকা। তো আসলে মার্কেটটা যেমন পড়েছে তেমন কিন্তু টার্নওভারটাও কমে গেছে। আসলে ব্রোকার হাউস আমাদের জানি আমরা যে লঙ্কা বাংলা সিকিউরিটিজের তথ্য অনুযায়ী আজ ঢাকার বাজারে সূচক পতনে যে সকল কোম্পানির ভূমিকা সবচেয়ে বেশি ছিল তার মধ্যে প্রথম 5টি হলো Square Pharma, Grameen Phone, Islami bank, BRAC bank ও বেক্সিমকো ফার্মা। এই 5 কোম্পানির দরপতনে প্রথম এক ঘন্টায় ডিএসইএক্স সূচকটি কমেছে প্রায় 27 পয়েন্ট। তো এই ছিল মূলত বলা যায় যে আজকে যে রবিবার আমরা একটা বড় ধরনের পতন দেখলাম মার্কেটের। তো এই ওভারঅল মার্কেটের একটা সারমর্ম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর যে বিষয়টি আসলে উঠে এসছে সেটা হচ্ছে কি আমাদের যে স্টক মার্কেটে আমাদের পুঁজিবাজারের যে অভিভাবক সংস্থা Bangladesh Securities and Exchange Commission, সেই এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান নেই, অর্থাৎ আমাদের কিন্তু সেই সিকিউরিটিজ কমিশনের অভিভাবক এখন বর্তমানে নেই। তো অভিভাবক ছাড়া কিন্তু যারা আমাদের বিনিয়োগকারী রয়েছে তারা সবাই কিন্তু কিছুটা হলেও দুশ্চিন্তায় রয়েছেন, দোটানায় রয়েছেন। তো আমরা আশা করব যে আমাদের বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খুব শীঘ্রই নিয়োগ পাবেন। আর যে বিষয়টি আসলে বলছিলাম, যদিও এটি এখনো আমি প্রথমেই উল্লেখ করেছি যে কোনো গণমাধ্যমে এখনো এই খবরটি আসেনি। আমরা জাস্ট আমাদের যে সকল নিউজের মাধ্যমে আসলে ব্যক্তি পর্যায়ে যে সকল নিউজগুলো পেয়েছি তার মাধ্যমে আমরা একজনের নাম জানতে পেরেছি, তিনি হচ্ছে গিয়ে খন্দকার রাশেদ মাকসুদ। তো খন্দকার রাশেদ মাকসুদ উনি আমাদের অভিভাবক হতে যাচ্ছেন এমন খবরটাই কিন্তু পাওয়া যাচ্ছে বিভিন্ন মারফত। তো আসলে যদিও এটা আমি আগেই বলেছি যে এটা কোনো গণমাধ্যম থেকে এখনো কিন্তু এটা প্রকাশিত হয়নি, তাই আমরা একেবারেই শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারবো না। তবে একটা বিষয় খুব নিশ্চিতভাবে বলা যায় যে আমাদের এই বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানকে আমরা খুব শীঘ্রই হয়তো পেয়ে যাব এবং খুব শীঘ্রই পেয়ে গেলে পরে আমাদের যে এই শূন্যতা রয়েছে বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের, সেই শূন্যতা পূরণ হবে। আর অভিভাবক যদি ভালো হয় তবে অবশ্যই সন্তানরাও ভালো হয়। তো আমরা আসলে স্টক মার্কেটের সন্তান, আমরা স্টক মার্কেটের সাথে সংযুক্ত রয়েছি, সক্রিয় রয়েছি। তো আশা রাখবো আমরা যদি একটা ভালো অভিভাবক পাই তবে আমরাও সামনের দিনগুলোতে একটা ভালো দিন দেখতে পাবো। তো এমন প্রত্যাশা করেই আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তবে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আবার ফিরত আসবো স্টক মার্কেট যে কোনো আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।